আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, আমাকে কারেন্টের শক দিয়েছে।
কারাগার থেকে বের হওয়ার পর bnp নেতা আব্দুস সালাম পিন্টুকে স্বাগত জানান দলের নেতাকর্মীরা। bnp র ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু প্রায় ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। এ তথ্য নিশ্চিত করেছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ২ এর জেল সুপার আল মামুন। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন আব্দুস সালাম। তিনি ওই মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। এ মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে ১ ডিসেম্বর এ রায় দেওয়া হয়। আজ সকালে আব্দুস সালামের জামিনের কাগজপত্র কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের পার্ট ২-তে পৌঁছালে তা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকায় তাকে মুক্তি দেওয়া হয়। কারাগারের প্রধান ফটক থেকে স্বজনেরা তাকে নিয়ে যান। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ২ এর জেল সুপার আল মামুন বলেন, আব্দুস সালামের বিরুদ্ধে নতুন কোনো মামলার ওয়ারেন্টস নেই, তাই তার জামিনের কাগজ পাওয়ার পর আজ বেলা ১১টায় তাকে মুক্তি দেওয়া হয়েছে। সাবেক উপমন্ত্রী পিন্টুর খালাসের খবরে টাঙ্গাইলে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ। ২০০৮ সালের জানুয়ারিতে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন আব্দুস সালাম পিন্টু। তখন থেকেই তিনি কারাগারে ছিলেন। টাঙ্গাইল জেলা bnp র প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুস সালাম ১৯৯১, ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি ও ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ২ গোপালপুর ভুয়াপুর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালে তিনি শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পান। ২০০৮ সালের জানুয়ারিতে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন তিনি। তখন থেকেই তিনি কারাগারে ছিলেন। তিনি ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। bnp র মিডিয়া সেল সূত্র জানিয়েছে, কারাগার থেকে মুক্তি পেয়ে আব্দুস সালাম ঢাকায় bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যাবেন। পরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় অফিসে যাওয়ার কথা রয়েছে তার।